S S C two thousand twenty five Cumilla board English second paper সম্পূর্ণ প্রশ্নের সমাধান আমরা দেখব। প্রথমে গ্রামার পার্ট কোয়েশ্চেন এক নম্বর পার্ট, এক নম্বর কোয়েশ্চেনের অ্যান্সার, এই যে প্রত্যেকটা অ্যান্সার বোল্ড করে গাঢ় অক্ষরে দেওয়া আছে, প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার বোল্ড করে গাঢ় অক্ষরে দেওয়া আছে। সম্পূর্ণ হান্ড্রেড পারসেন্ট কমন পড়েছে এখান থেকে, আমাদের সাজেশন থেকে দেখে আসতে পারো। এ দেখো, এই জায়গায় দুই নম্বর প্রশ্নের প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার বোল্ড করে দেওয়া আছে। তিন নম্বর প্রশ্নের অ্যান্সার এই যে বোল্ড করে অংশটুকুতে দেওয়া আছে। এবং তোমাদের জন্য ইংলিশ, তোমাদের জন্য ম্যাথ সাজেশন দেওয়া আছে, সম্পূর্ণ একবার অ্যানালাইসিস করে খুব ফাটাফাটি সাজেশন, এই সাজেশনটা সম্পূর্ণ দেখবে, এর বাইরে কিচ্ছু আসবে না। ইংলিশ ফার্স্ট পেপারের মতন সেকেন্ড পেপারের মতন ম্যাথও হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে সাজেশন। তারপর হচ্ছে পাঁচ নম্বর প্রশ্ন, ন্যারেটিভ স্টাইলে ফলোয়িং টেক্সটটা দেওয়া আছে, পুরোটা অ্যান্সার লেখা আছে। পরে হচ্ছে ছয় নম্বরে হচ্ছে চেঞ্জ সেন্টেন্স, যে প্রত্যেকটা চেঞ্জ সেন্টেন্সের অ্যান্সার বোল্ড গাঢ় অক্ষরে দেওয়া আছে, প্রত্যেকটা চেঞ্জিং সেন্টেন্সের বোল্ড গাঢ় অক্ষরে দেওয়া আছে, প্রত্যেকটার অ্যান্সার প্রত্যেকটার অ্যান্সার গাঢ় বোল্ড করে দেওয়া আছে। এবং আমরা শুধু শুধু ম্যাথ সাজেশন না, ম্যাথ সাজেশন উইথ সলিউশন, প্রত্যেকটা অল্প ছোট্ট ক্লাস, এবং সেই ছোট্ট ক্লাস করলে এ টু জেড সম্পূর্ণ কাভার হবে, একশোতে একশো প্রিপারেশন হবে। এখানে নয় নম্বর প্রশ্ন ট্যাগ কোয়েশ্চেনের অ্যান্সার বোল্ড করে দেওয়া আছে। Complete the following passage suitable connectors, প্রত্যেকটার কানেক্টরস এখানে অ্যান্সার দেওয়া আছে। পাংচুয়েশন পুরোটা দেওয়া আছে এখানে। তারপর হচ্ছে কম্পোজিশন, তোমার হচ্ছে পার্ট বি রিটেন পার্টের যে অংশটুকু, সেখানে তোমার কভার লেটার সহ সিভি যে জানতে চেয়েছে সেই সিভিটা এখানে সম্পূর্ণ টু সম্পূর্ণ সহজ ভাষায় সিভিটা লেখা আছে, সহজ ভাষায় সম্পূর্ণ সিভিটা লেখা আছে, সহজ ভাষায় A to Z, A to Z সহজ ভাষায় লেখা আছে। ডিবেটিং ক্লাব সেট আপ করার জন্য, ঠিক আছে, ডিবেটিং ক্লাব সেট আপ করার জন্য এই যে জায়গায় দেওয়া আছে এখানে সম্পূর্ণ। তারপর হচ্ছে প্যারাগ্রাফ সম্পূর্ণ কমন আসছে। তারপর হচ্ছে ফিজিক্যাল এক্সারসাইজ রচনা, এটাও এখান থেকে কমন আসছে আমাদের সাজেশন থেকে সম্পূর্ণ। তোমাদের জন্য ম্যাথের সাজেশন আছে, সেই ম্যাথের সাজেশনটা দেখবা, সলিউশন আছে, ওয়ান শট এমসিকিউ ক্লাস আছে, দেখার অনুরোধ রইল।